আল্লাহ।
ভাই নারায়ণ না ভাই, সবাই নেন।
শুধু দর্শক, দোয়া মোনাজাত শেষ করে এইমাত্র জনাব তারেক রহমান গাড়িতে উঠলেন এবং হাত নেড়ে নেড়ে শুভেচ্ছা জানালেন লক্ষ মানুষের। এখানে যেহেতু আজকে কবি কাজী নজরুল ইসলামের সমাধিস্থলের মধ্যে থেকে উনি গাড়িতে উঠলেন এবং রাস্তা পরিষ্কার করা হচ্ছে এবং এখনই উনি গাড়ি নিয়ে বের হবেন। রাস্তা ফাঁকা করা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। শুধু দর্শক, এইমাত্র জনাব তারেক রহমান গাড়িতে ঢুকলেন এবং গাড়িতে ধীরে ধীরে এখন বেরিয়ে যাচ্ছে। এই জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবর স্থান থেকে উনি শহীদ হাদির কবর জিয়ারত করে এইমাত্র উনি গাড়িতে উঠলেন এবং ধীরে ধীরে গাড়িটি বেরিয়ে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা কাজী নজরুল ইসলামের, আমরা কাজী নজরুল ইসলামের কবরস্থানে এবং দেখতে পাচ্ছি প্রশাসনের লোকজন সব এখানে খুব রাস্তা ফাঁকা করতে পারছেন, যেহেতু এখানে লাখ লাখ মানুষ, মানুষের ঢল, মানুষের বন্যা, সেটা আমি দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ,
এদিকে আসেন, এদিকে আপনি আসেন, আপনি আসেন, আপনি আসেন।
কতদূর পাবো না। আমরা এইমাত্র দেখছি জনাব তারেক রহমান গাড়িতে করে যাচ্ছেন, আমাদের চোখের সামনে দিয়ে উনি যাচ্ছেন এবং যতটুকুন পরে আমরা দেখানোর চেষ্টা করছি। এখন আমরা কাজী নজরুল ইসলামের সমাধিস্থল থেকে এবং তার সামনে দোয়া মোনাজাত করে উনি এখন বেরিয়ে যাচ্ছেন, সেটাই দেখানোর চেষ্টা করছি। খায়ের ভাই, খায়ের ভাই, ও খায়ের ভাই,
আমাদের সবগুলো গাড়িকে প্লিজ গাড়ির পেছনে দাঁড়াবেন না, গাড়ির পেছনে দাঁড়াবেন না, গাড়ির দুই পাশে আপনারা সারিবদ্ধ হয়ে আমাদেরকে জায়গা করে দিন প্লিজ, অনুরোধ করা হচ্ছে আপনাদের।
খায়ের ভাই, হ্যাঁ বেরোচ্ছে, বেরোচ্ছে। শুধু দর্শক, আমরা গতকাল যারা গাড়ির হোটেলে ছিলেন তাদের আমরা দেখলাম।
দুই পাশে জায়গা করে দিতে হবে, দুই পাশে জায়গা করে দিতে হবে, আমরা যেতে পারছি না। প্লিজ আমাদেরকে সহায়তা করুন, প্লিজ আমাদেরকে সহায়তা করুন।
খায়ের ভাই,
ভাইদেরকে অনুরোধ করছি আপনারা দুই পাশে মেনটেন করুন, আপনাদের বাকি যারা আছে তাদেরকে ভেতরে নিয়ে নিন, রাস্তা ফাঁকা করুন প্লিজ, রাস্তা ফাঁকা করুন, আমাদেরকে আমাদের গন্তব্যে যেতে দিন।
শুধু দর্শক, মানুষ আর মানুষ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান জনাব তারেক রহমান এইমাত্র দোয়া মোনাজাত শেষ করে উনি ফিরলেন জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবরস্থান থেকে এবং এখানে শহীদ শরীফ হাদির কবর জিয়ারত শেষ করে উনি বেরিয়ে যাচ্ছেন।
আপনারা রাস্তার দুই পাশে সরে যান প্লিজ, রাস্তার দুই পাশে সরে যান, আমাদের বহরকে যেতে দিন।
এদিক দাঁড়ান, এদিক দাঁড়ান, এদিক আসেন। এটা শেষ ফিনিশিং, বোঝেন না। নামেন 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 নামেন, আমার দিকে ঘোরেন, আমার দিকে, এদিকে এদিকে। শুধু দর্শক, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান এবং সাবেক তিনবারের প্রধানমন্ত্রী এবং এই যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান 18 বছর পরে আজ উনিরা আজকে এসেছিলেন শহীদ শরীফ হাদির কবর জিয়ারত করতে এবং কবর জিয়ারত করে এইমাত্র উনি বেরিয়ে যাচ্ছেন।
আমাদের গাড়িগুলোকে যেতে দিতে হবে প্লিজ। আমাদের যে সামনে দুটো গাড়ি আছে ওটাকে যেতে দিতে হবে প্লিজ।
এখানে আমরা লক্ষ লক্ষ জনতা এখানে, এবং এইমাত্র আমাদের সামনে দিয়ে উনি বেরিয়ে যাচ্ছেন। আমরা দেখেছি ওনার দোয়া মোনাজাতে আমরা শরীক হয়েছিলাম এবং এখন সেই গাড়ি ভরপুর যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি।
বাবু ভাই গাড়িতে আর কেউ উঠবে না, বাবু ভাই গাড়িতে আর কাউকে উঠাবেন না।
ওই পাশ দিয়ে বেরিয়ে, ওদিকে বেরিয়ে যায় আস্তে আস্তে। এদিকে আসেন, এদিকে।
এই দেশটি একটি আধিপত্যবাদী শক্তির রাডারের মধ্যে থেকে পুতুল প্রধানমন্ত্রী শেখ হাসিনা জনগণের বিরুদ্ধে দাঁড়িয়ে দেশ চালিয়েছেন। জনগণ তার ভোটাধিকার হারিয়েছিল, জনগণ তার সকল মৌলিক অধিকার
আমার ক্যামেরাগুলোর জন্য বুঝছো পুরো ফ্রেম খাই দিয়েছে, তুমি কেমন করে
হাদি জীবন দিয়ে সেই লড়াইকে এগিয়ে নিয়ে গেছেন, যে লড়াই এ দেশকে একটি স্বাধীন।
আমরা সোহেল ভাই বক্তব্য দিচ্ছেন কাজী নজরুল ইসলামের, আমাদের প্রিয় নেতা, যিনি আন্দোলন সংগ্রামের সাক্ষী রাজপথের সেই সৈনিক। আমরা সবসময় ছিলাম রাজপথে এবং সে এক সংক্ষিপ্ত, আমাদের খুবই পরিচিত কাছের মানুষ, সংক্ষিপ্ত বক্তব্য দিচ্ছেন সাংবাদিকদের সামনে।
তিনি এ দেশকে নিজের পায়ে দাঁড়াতে গিয়ে জীবন দিয়ে গেছেন।
অনুযায়ী।
জনাব তারেক রহমান এইমাত্র গাড়ি বহন নিয়ে উনি এখান থেকে বেরিয়ে গেলেন। এখন আস্তে আস্তে মানুষ এখানে ভিড় কমে যাবে, যেহেতু লাখ লাখ মানুষের ঢল ছিল এখানে। আজকে এই সেই মাহেন্দ্রক্ষণটা এখনই শেষ হয়েছে। বিশেষ করে জনাব তারেক রহমান দোয়া মোনাজাত শেষ করে বেরিয়ে গেছেন। এখন আমরা অনেকে এখান থেকে ধীরে ধীরে বেরিয়ে যাব।
আমাদের নেতা জনাব তারেক রহমান জানাচ্ছি। ভাইরা আমার, আমাদের কবি নজরুল যেমন আমাদের চেতনার উৎস হয়ে দাঁড়িয়ে থাকে, ঠিক তেমনি ভাবে হাদি আমাদের জাতীয়তাবাদী লড়াইয়ের একজন সাহসী ঠিকানা, সাহসের বাতিঘর হয়ে আমাদের হৃদয়ের মাঝখানে থাকবে এবং অবশ্যই সেই ঠিকানা মতোই আমাদের নেতা জনাব তারেক রহমান বাংলাদেশকে নিয়ে যাবেন এমন একটি জায়গায় যে বাংলাদেশকে দেখে সবাই স্যালুট দিবে, যে বাংলাদেশের অগ্রগতি দেখে সবাই সম্মান জানাবে এবং কৌতূহলের সাথে দেখবে কিভাবে একজন নেতা, একজন জাতীয়তাবাদী নেতা একটি দেশকে কোথায় নিয়ে যেতে পারে, উন্নয়নের কোন শিখরে নিয়ে যেতে পারে, তার এক্সাম্পল তৈরি করবেন আমাদের নেতা জনাব তারেক রহমান।
ধন্যবাদ। হ্যাঁ, যান যান। হ্যাঁ, ধরছি ধরছি। হ্যাঁ,
আপনি গুড।
আমি ওই ভুল করি নাকি? আমি যেখানে ম্যান, বোঝেন না, আমার চোখ ফাঁকি দেওয়া ভারী কঠিন। 35 বছর আজ এই পেশায়। শুধু দর্শক, আমরা সকাল থেকে এসেছিলাম আজকে এই জাতীয় কবি কাজী নজরুল ইসলামের মাজারে, এবং এখানে আজ এসেছিলেন, পূর্বের ঘোষিতই ছিল প্রোগ্রামটি, সেটি হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান এবং আপসহীন দেশনেত্রী, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। এবং তারেক রহমান এখানে এসে শরীফ শহীদ হাদির কবর জিয়ারত করেছেন এবং কবর জিয়ারত শেষে উনি বেরিয়ে গেলেন। তারপরে আমরা এখন ধীরে ধীরে আমরাও বেরিয়ে যাচ্ছি, আমরা সেই এলাকাটি ছেড়ে যাচ্ছি এখন। কবরস্থান, মসজিদ, এসব এলাকাটা দেখাতে হবে, বুঝলেন না কোন এলাকায় আমরা এসেছিলাম, সারা জীবনের একটা স্মৃতি না।
হ্যাঁ, স্মৃতি। হ্যাঁ,
এদিকে মসজিদটা পিছনে থাক আমাদের।
ঢাকা কেন্দ্রীয় বাম
ঢাকা কেন্দ্রীয় জাতীয় মসজিদ, এবং বিশেষ করে এটা হলো আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়। এই মসজিদের পাশেই আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবর দেওয়া হয়েছে এবং উনি বলেছিলেন মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই।
তারপরে
সেই জাতীয় কবির কবর এখানে, এবং সেই জাতীয় কবির কবরের পাশেই আবার কবর দেওয়া হয়েছে শরীফ শহীদ হাদির, এবং সেই শহীদ শরীফ হাদির কবর জিয়ারত শেষে তারেক রহমানের সঙ্গে আমরা যে দোয়া অনুষ্ঠানে শরীক হয়েছিলাম, এখন আমরা কাজ শেষ করে আমরা ফিরে যাচ্ছি। আমরা সকলের কাছে দোয়া চাই এবং আমরা আগামী রাষ্ট্রনায়ক এবং আগামী দিনের প্রধানমন্ত্রী হবেন তারেক রহমান, তার প্রতি আমরা বিশেষ সেই প্রত্যাশা এবং সেই দোয়া করেই আমরা আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম। আমি খন্দকার মাসুদুজ্জামান এবং আমার সঙ্গে আছেন খায়ের সাবেক ছাত্র দলের সাবেক নেতা, ছাত্র, হ্যাঁ
কারমাইকেল ছাত্র সংসদ, কারমাইকেল কলেজের ছাত্র সংসদের সদস্য, সহনাট্য সম্পাদক
সদস্য, হ্যাঁ পুরা নামটা বলেন এবার আপনি আপনার।
আবুল খায়ের মোহাম্মদ আলী মুর্তজা খায়ের।
এবং
কারমাইকেল কলেজের ছাত্র সংসদের ডাকসু নির্বাচনে 91 আমি সহনাট্য সম্পাদক ছিলাম।
আচ্ছা,
হ্যাঁ, আমি শহীদ জিয়ার সৈনিক, তারেক জিয়ার কর্মী, আর খালেদা জিয়ার কর্মী আর তারেক জিয়ার সমন্বয়ক।
আমরা বিগত দিনে এই 17-18টি বছর যারা আমরা রাজপথে আন্দোলন সংগ্রাম ছিলাম, তার মধ্যে এই খায়ের ভাই একজন, এবং আমিও আমার পিতা ভাই হত্যা বাড়িঘরদোর ছাড়া তারেক রহমান দেশে ফিরেছে, এখন পর্যায়ক্রমে রাষ্ট্র ক্ষমতায় আসবেন, উনি প্রধানমন্ত্রী হবেন, তখন আমরাও দেশে ফিরব, ন্যায় বিচার পাবো, এই প্রত্যাশায় আমরা আজও আশায় বুক বেঁধে আছি।
তারেক রহমান ফিরে আসাতে আমরা উজ্জীবিত হয়েছি, প্রাণ সঞ্চার করেছে আমাদের।
আমরা উজ্জীবিত হয়েছি তারেক রহমান ফিরে আসাতে, সারা দেশের মানুষ আজকে উজ্জীবিত হয়েছেন, সবাই আশায় বুক বেঁধে আছেন।
প্রত্যেকেই ঘরে ফিরবেন আস্তে আস্তে এবং তারপরে ন্যায় বিচার পাবেন এবং সেই ন্যায় বিচারের প্রত্যাশায় আমরা আজও আশায় বুক বেঁধে আছি। আজকেও আমরা সেই একই কথা বলছি, আমরা যেন ন্যায় বিচার পাই, প্রত্যেকেই যেন ন্যায় বিচার পায় এবং যার যার বাড়ি ঘরে আবার ফিরে যেতে পারে, এটা আমাদের প্রত্যাশা। এই বাংলাদেশের বাঙালি যারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে বিশ্বাসী ছিলেন, যারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া জাগদল থেকে বিএনপি করেন, সেই পরিবারের আমরা একজন। আমার ভাই বীর মুক্তিযোদ্ধা, বিশিষ্ট রাজনীতিবিদ এবং বড় মাপের ঠিকাদার, পানি উন্নয়ন বোর্ড এবং এলজিইডির খন্দকার রবিউজ্জামান শিপার, উনি ছিলেন সাংগঠনিক সম্পাদক, তাকে নির্মম নৃশংসভাবে হত্যা করা হয়। এবং আমার আব্বা বীর মুক্তিযোদ্ধা, উনি খুলনা অঞ্চলে যুদ্ধ করেছিলেন, উনি বীর মুক্তিযোদ্ধা রোকনউদ্দিন জামান। এবং আমার মা, উনিও বীর মুক্তিযোদ্ধা খন্দকার আঞ্জুমান আরা বেগম, ওনারা খুলনা অঞ্চলে যুদ্ধ করেছিলেন। যেহেতু আমার আব্বা পানি উন্নয়ন বোর্ডে খুলনা অঞ্চলে চাকরি করতেন, ওই সময় যুদ্ধের সময় ওই এলাকায় উনি যেহেতু ব্রিটিশ আমলে পুলিশের চাকরি করতেন, ওনার অস্ত্রের ট্রেনিং জানা ছিল, অস্ত্রের ট্রেনিংগুলো উনি দিতেন। এগুলো আমরা চাই আমার বাবা মাকেও আবার যেন যথাযথ সম্মান দেওয়া হয়। ওনারা মৃত্যুবরণ করেছেন, তারপরে ওনারা সার্টিফিকেট নেননি, অতএব ওনাদের সার্টিফিকেট এই ধরনের সারা বাংলাদেশের অনেকের আছে, তাদেরকে যথাযথ মুক্তিযোদ্ধার সার্টিফিকেট যেন দেওয়া হয়, আমরা এই দাবি করছি। এবং সেই সাথে আমার বড় ভাই বীর মুক্তিযোদ্ধা খসরুজ্জামান বাবু, উনিও একজন বীর মুক্তিযোদ্ধা। আমরা প্রত্যেকেরই সারা বাংলাদেশে যারা মুক্তিযোদ্ধার সাথে সম্পৃক্ত ছিলেন তাদের আমরা যথাযথ সম্মান এবং মুক্তিযোদ্ধার সার্টিফিকেট দিতে চাই সদস্য। সেই সাথে আমি আরও বলতে চাই, এই যে জুলাই আন্দোলনে যারা আমরা ছিলাম, বিশেষ করে ফ্যাসিস্ট শেখ হাসিনার বিতরণের সময়, খেদানোর সময়, এই রাজপথে আন্দোলন সংগ্রামে আমরা সবসময় একসাথে ছিলাম। তখন কিন্তু আমরা মৃত্যুর সাথে একেবারে সামনাসামনি হয়ে আমরা কাজ করেছি, পেশাগত দায়িত্ব পালনও করেছি, আহত হয়েছি এবং ঢাকা মুগদা মেডিকেল কলেজ হাসপাতালে আমি প্রায় এক মাস আইসিইউতে ছিলাম এবং মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে তারপরও আল্লাহ আমাকে বাঁচিয়ে এনেছে। আমি চাই এই জুলাই যোদ্ধা যারা ছিলেন, বিশেষ করে ফ্যাসিস্ট আওয়ামী লীগ এবং 14 দলীয় জোট এবং সেই সাথে যারা আওয়ামী দোসর, তাদের বাদ দিয়ে এদেশের প্রত্যেককেই জুলাই সনদ দেওয়া হোক এবং জুলাই সম্মান দেওয়া হোক। যেহেতু এই দেশের বৃদ্ধ আবাল বনিতা সকলেই এই আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছিলেন এবং তাদের কারণেই আজকে এই বৃহৎ আন্দোলন হয়েছিল এবং এই বিপ্লব ঘটেছিল। তারপরে শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছিল, তা না হলে সম্ভব ছিল না। তাই আমরা চাই প্রত্যেককেই জুলাই সনদ দেওয়া হোক। আমি খন্দকার মাসুদুজ্জামান, আজকের মতো আমি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবরস্থান থেকে শেষ করছি। আসসালামু আলাইকুম।